সুরা কাউসার তেলাওয়াত করে হাতে ফু দিয়ে আপনি যে কাউকে আপনার বাধ্যগত করতে পারবেন, আপনার ভালোবাসায় পাগল করে দিতে পারবেন ইনশাআল্লাহ। কোরআনের এটা মুজিজা, এটা আমার কথা নয়, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে নাজিল করেছি মানুষদের রোগ মুক্তির জন্যে, রহমত স্বরূপ আমি নাজিল করেছি। সেজন্যে আস্থা এবং বিশ্বাস রেখে যদি আপনি আমল করতে পারেন কোরআনের উপরে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন, আপনার দিলের নেক উদ্দেশ্যগুলি আল্লাহ পাক পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। সেজন্য অনেক ভাই বলে থাকেন, অনেক বোন বলে থাকেন, এত আমল করি কোনো আমলেতে কাজ হচ্ছে না। কোরআনেই পারে আপনাকে একমাত্র সমস্যার সমাধান দিতে। সেজন্য কোরআনের উপরে আস্থা এবং বিশ্বাস নিয়ে যদি আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার দিলের নেক উদ্দেশ্যগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আপনার স্বামী যদি আপনার কথা না শুনে আমলটি করুন, আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে আমলটি করুন, আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনাকে অযথা কষ্ট দেয়, এই আমলটি করে যেই নিয়মে শিখায় দেব ওই নিয়মে আমলটি করুন। আপনার সন্তান যদি আপনার কথা না শুনে আমলটি করুন। যে কাউকেও যদি আপনি বাধ্য করতে চান, সেই নিয়মে আজকে শেখানো আমলটি আপনি করুন। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দিলের নেক উদ্দেশ্যগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আপনার সংসারে শান্তি আসবে, সুখ আসবে, আল্লাহ পাক সমস্ত ধরনের ঝামেলাগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ। সেজন্যে আপনাকে প্রথমে আমলটি করার জন্য এক নম্বর নিয়ম হচ্ছে, আমলটি করার জন্য আপনাকে প্রথমে অজু করে নিতে হবে, পবিত্র হয়ে যেতে হবে। পবিত্র শরীরে, পবিত্র কাপড়ে, পবিত্র একটি স্থানে বসে দিনে অথবা রাতে যে কোনো সময় এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। তো এক নম্বর কথা হচ্ছে, আপনি নিজে পবিত্র হবেন, পবিত্র কাপড় পরবেন, পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম দুরূদ শরীফ পড়বেন 7 বার। আপনি নামাজের দুরূদ পড়তে পারেন, আমি নামাজের দুরূদ পড়ে দিচ্ছি, তারপরে সংক্ষিপ্ত আকারে যে দুরূদ পড়বেন সেটাও আমি বলে দেবো ইনশাআল্লাহ। নামাজের দুরূদ আমরা অনেকে পারি, আবার অনেকে ভুল করি, একবার সহি করে শিখে নেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের দুরূদ পড়তে পারেন 7 বার, অথবা সংক্ষিপ্ত আকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত আকারে এই দুরূদ 7 বার পড়তে পারেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা কাউসার পড়বেন। আমি একবার পড়ে দিচ্ছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সুরা কাউসার 15 বার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পরে আবারও দুরূদ শরীফ, নামাজের দুরূদ অথবা সংক্ষিপ্ত আকারে 7 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনি যাকে বাধ্য করতে চান, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার সন্তান হোক, অথবা আপনার শ্বশুর শাশুড়ি, যে কেউ হোক, যাকে আপনি বাধ্য করবেন তার বাবার নাম, তার মার নাম এবং যাকে বাধ্য করবেন তার নাম নিয়ে 7 বার আপনি তার নামটা উচ্চারণ করবেন যে অমুকের ছেলে অমুককে আমি, পিতা অমুক, মাতা অমুক, সন্তান অমুক, তাকে আমি আমার বাধ্যগত করতে চাই। এভাবে বলে 7 বার স্মরণ করে আপনি চিন্তা ফিকির করতে থাকবেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন যে আল্লাহ, আপনি দিলের মালিক, আপনি অন্তরের মালিক, তার অন্তর ঘোরায়া খারাপি থেকে, সমস্ত ধরনের খারাপি থেকে আপনি তাকে বাঁচায়া আমার বাধ্যগত করে দেন, আমার মহাব্বতের মানুষ বানায় দেন। এভাবে দোয়া করবেন, দোয়া করে হাতটা ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। কোরআনের উপরে এভাবে আপনি 3 দিন, 7 দিন, 21 দিন, 41 দিন ধারাবাহিকভাবে কয়েকটা দিন আপনি আমল করে যান। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক যেহেতু বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি কোরআনকে নাজিল করেছি রোগ মুক্তির জন্যে, আমি নাজিল করেছি রহমত স্বরূপ, সেজন্যে কোরআনই পারে আপনাকে সমস্ত ধরনের সমস্যা থেকে সমাধান দিতে। সেজন্য আসুন আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করি এবং নামাজ শেষে আল্লাহর কাছে মন দিয়ে দিল খুলে নিজেদের সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া করি। তাহলে আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন, সমস্যা থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। Islamic এই আমলটা আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কি ধরনের আমলের কথা জানতে চান অথবা কি বিষয়টা আপনি জানতে চান, কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অন্য ভাই বোনকে উপকার করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।